আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচের আগে আগামী চারই জুন প্রীতি ম্যাচে ভুটানের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। প্রস্তুতি ম্যাচের জন্য অনেক দেশের সাথে যোগাযোগ করা হলেও শেষ পর্যন্ত ভুটানের সাথেই প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। সিঙ্গাপুর ও ভুটান ম্যাচকে সামনে রেখে অনুশীলন ক্যাম্পে যোগ দেওয়ার কথা রয়েছে তারকা ফুটবলার Hamza Chaudhary এবং ইতালি প্রবাসী ফুটবলার Fahamedul ইসলামের। সবকিছু ঠিকঠাক থাকলে ভুটানের বিপক্ষে দেশের মাটিতে অভিষেক হবে দক্ষিণ এশিয়ার সেরা মিডফিল্ডার Hamza Chaudhary. হামজার পাশাপাশি এই ম্যাচে অভিষেক হতে পারে Fahamedul ইসলামের। আরেক প্রবাসী তারকা ফুটবলার Shamit Shome এর ক্লাবের খেলা থাকায় খুব সম্ভবত ভুটানের বিপক্ষে খেলতে পারবেন না। তবে সিঙ্গাপুরের বিপক্ষেই অভিষেক হবে কানাডা প্রবাসী এই ফুটবলারের। উল্লেখ্য, বাংলাদেশ ফুটবল ফেডারেশন ইতিমধ্যেই দুটি ম্যাচের টিকিটের মূল্য ঘোষণা করেছে। ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য সাধারণ গ্যালারির টিকিটের মূল্য রাখা হয়েছে দুইশো টাকা। দুইটি ম্যাচই অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে।